নমস্কার বন্ধুরা, আশা করি খুব ভালো আছো। তো তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Comtech_sp। তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। না, সিস্টেম ইউনিটের উপাদানগুলো কি কি। তো আজকে আমরা আলোচনা করব কম্পিউটার শেখার আগে যে জিনিসগুলো না জানলেই নয়, অর্থাৎ কম্পিউটার শেখার জন্য এই তথ্যগুলো আপনাকে অনেক সাহায্য করবে। তো কম্পিউটার শেখার আগে এই উপাদানগুলো জেনে রাখা অবশ্যই প্রয়োজন। তো সেই সমস্ত একটা ভিডিও যেটা যার মেন elements কম্পিউটারের অর্থাৎ সিস্টেম ইউনিট, তার উপাদান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সিস্টেম ইউনিটের উপাদানগুলো আলোচনা করার আগে বলে রাখি যে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন যাতে প্রতিদিনের আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিস্টেম ইউনিট বা System Box, একে সিপিইউ বলা হয়ে থাকে। তো কম্পিউটারে অনেক ফিজিক্যাল elements আছে, যেরকম আপনারা নাম শুনেছেন হয়তো monitor, system unit, keyboard, mouse, printer. তো এই সমস্ত উপাদানগুলোর মধ্যে সবচেয়ে মেন বা প্রধান যে উপাদান সেটাই হচ্ছে সিস্টেম ইউনিট বা সিপিইউ। তো আজকে আমরা ভিডিওটিতে সেই সিস্টেম ইউনিটের মধ্যে বা ওই যে System Box বা সার্কিটটার মধ্যে কি কি উপাদান আছে সেই সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। তো সিস্টেম ইউনিটের আগে বলে রাখি, সিস্টেম ইউনিট যাকে বলা হচ্ছে কম্পিউটারের মেন elements, যার একটি নাম হচ্ছে সিপিইউ, যার ফুল ফর্মটিও জেনে রাখবেন যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তো সিস্টেম ইউনিট কম্পিউটারের মেন উপাদান যা কম্পিউটারকে চালনা করতে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করে। ফুল ফর্মটি জেনে রাখুন, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যাকে শর্টে বলা হচ্ছে সিপিইউ। এবার দেখছেন সিপিইউ কি কি উপাদান নিয়ে গঠিত, নামগুলো একটু বলে রাখি। প্রথম হচ্ছে এসএমপিএস। তাহলে প্রথম যে উপাদানটা সিপিইউ এর ভেতরে আছে তার নাম হচ্ছে এসএমপিএস, যাকে বলা হচ্ছে সুইচ মোড পাওয়ার সাপ্লাই। দ্বিতীয় যে এলিমেন্টসটি আছে তার নাম হচ্ছে মাদারবোর্ড। কম্পিউটারের মেন আরও একটি সিস্টেম ইউনিটের একটা এলিমেন্টসের নাম হচ্ছে মাদারবোর্ড, যাকে কম্পিউটারের হার্টও বলা হয়ে থাকে। তৃতীয় হচ্ছে এক্সস্ট ফ্যান বা কুলিং ফ্যান। চতুর্থ হচ্ছে ডিস্ক ড্রাইভ। তাদের মধ্যে ডিস্ক ড্রাইভের আবার তিনটে পার্ট আছে, অর্থাৎ hard disk drive, floppy disk drive এবং কম্প্যাক্ট ডিস্ক ড্রাইভ। বন্ধুরা, স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন তাকে বলা হচ্ছে এসএমপিএস। ফুল ফর্মটা আগেই বলেছি, সুইচ মোড পাওয়ার সাপ্লাই। তো অর্থাৎ বিদ্যুৎকে সাপ্লাই করাই হচ্ছে এসএমপিএস এর প্রধান কাজ। তো এসএমপিএস এর কাজটা আরও একটু আমি বলছি ভেঙে না, আমাদের যে বিদ্যুৎ অর্থাৎ দুশো কুড়ি থেকে দুশো চল্লিশ ভোল্ট যে অল্টারনেটিভ কারেন্ট বা এসি কারেন্ট, তাকে এই এসএমপিএস গ্রহণ করে এবং সেটিকে পাঁচ থেকে বারো ভোল্ট ডিরেক্ট কারেন্ট বা ডিসিতে কনভার্ট করে, তারপরে সিস্টেমের বিভিন্ন পার্টসের মধ্যে সেই বিদ্যুৎটাকে ছড়িয়ে দেয়। অর্থাৎ বিদ্যুৎকে সরবরাহ করাই হচ্ছে এসএমপিএস এর একটি কাজ। বন্ধুরা, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটাকে বলা হচ্ছে মাদারবোর্ড। কম্পিউটারের হৃৎপিণ্ড বা হার্ট বলা হয়ে থাকে এই মাদারবোর্ডকে। এই মাদারবোর্ড কম্পিউটারের সমস্ত কাজকে করতে সাহায্য করে।
আপনি প্রসেসর বলুন, আপনি র্যাম বলুন, রম বলুন, এই সমস্ত জিনিস মাদারবোর্ডের মধ্যেই বসানো থাকে। এবং এখানে পোর্টের দ্বারা মাদারবোর্ডে বিভিন্ন পোর্ট লাগানো থাকে, তো এই পোর্টের দ্বারা মাদারবোর্ড কিবোর্ড, মাউস, মনিটর এদের সাথে সংযোগ স্থাপন করে। অর্থাৎ আদার্স যে elements, অর্থাৎ মনিটর, কিবোর্ড, মাউস, এই সমস্ত যন্ত্রাংশের সাথে মাদারবোর্ডের লিঙ্ক করায় পোর্ট, যেটা মাদারবোর্ডের সাথে অ্যাটাচ থাকে। বন্ধুরা, স্ক্রিনে যে ছবিটি এখন দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে এক্সস্ট ফ্যান বা কুলিং ফ্যান। এর কাজ হচ্ছে সিস্টেম বক্সের মধ্যেকার যে গরম বায়ু তাকে বাইরে বের করে দেয় এবং সিস্টেম ইউনিটকে বা সিস্টেম বক্সকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাহলে কুলিং ফ্যান বা এক্সস্ট ফ্যানের কাজটাই হচ্ছে ভেতরকার গরম বাতাসকে বাইরে বের করা এবং সিস্টেম বক্সকে ঠান্ডা রাখতে সাহায্য করা। আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেম বক্সের মধ্যে ঠিক কোথায় কোথায় কুলিং ফ্যান বা এক্সস্ট ফ্যানটা লাগানো থাকে, সেটা এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তী উপাদানটা হচ্ছে ডিস্ক ড্রাইভার। তো ডিস্ক ড্রাইভের মধ্যে আমরা তিনটে পার্ট বলেছিলাম, এক হচ্ছে hard disk drive, floppy disk drive এবং কম্প্যাক্ট ডিস্ক ড্রাইভ। তো আমরা এই ছবিটা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ। ড্রাইভ অর্থাৎ যার সাহায্যে আপনি এই ডিস্কগুলোকে চালনা করবেন, আপনি সিডি, একটা সিডি ক্যাসেটকে যার দ্বারা আপনি প্লে করবেন, একটা ফ্লপিকে আপনি যার দ্বারা প্লে করবেন বা একটা হার্ড ডিস্ককে আপনি যার দ্বারা প্লে করবেন তাকে ডিস্ক ড্রাইভার বলা হয়ে থাকে। তো ছবিটি হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভার, অর্থাৎ হার্ড ডিস্ক এর সাহায্যে চালনা হয়। এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্লপি ডিস্ক, অর্থাৎ ফ্লপি ডিস্ক যার দ্বারা চালানো হয় তাকে বলা হচ্ছে floppy disk drive, the F D D, floppy disk drive. তো বর্তমানে যে ছবিটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেটিকে বলা হচ্ছে ফ্লপি ডিস্ক ড্রাইভ। আর বর্তমানে যে ছবিটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে তাকে বলা হচ্ছে compact disc read only memory বা সিডি ড্রাইভার বলা হয়ে থাকে। তো আপনারা সিডি ক্যাসেটের সাথে অনেকেই পরিচিত আছেন। তো কম্পিউটারে সিডিটাকে ড্রাইভ করার জন্য বা চালনা করার জন্য এরকম একটা ড্রাইভার ব্যবহার করা হয়, যাকে আমরা সিডি ডিস্ক ড্রাইভার বলে থাকি। সো এই হচ্ছে কম্পিউটারের সিস্টেম বক্সের উপাদান, যেগুলো দ্বারা সিস্টেম ইউনিট সমস্ত কাজকে পরিচালনা করে। তো ভিডিওটি শুনলেন, ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।